দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া সুপারস্টার আমির খানের দঙ্গল সিনেমায় অভিনয় করে রাতারাতি তারকা বনে যান কাশ্মীরের মেয়ে জাইরা ওয়াসিম। বক্স অফিসে ব্লকবাস্টার হয়, পান জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। সেই থেকে তিনি দঙ্গল কন্যা নামে পরিচিত। তবে সম্প্রতি তার পেশা ধর্মীয় মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক বলে অভিনয় ছাড়ার ঘোষণার পর আলোচনার কেন্দ্র এ অষ্টাদশী। অভিনয় ছাড়ার ঘোষণার পর গুঞ্জন শুরু হয় সুপারস্টার সালমান খান সঞ্চালিত জনপ্রিয় ও বিতর্কিত টিভি রিয়ালিটি শো বিগ বসের ঘরে প্রবেশ করবেন জাইরা ওয়াসিম। পরে প্রকাশ পায় জাইরাকে নাকি বিগ বসের আসন্ন তেরোতম মৌসুমে অংশ নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন বিগ বস টিম। তাদের মুখের উপর নাকি না করে দিয়েছেন দঙ্গল কন্যা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই খবর ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে নানা আলোচনা। বলিউড নিয়ে যিনি বীতশ্রদ্ধ তিনি যে বিগ বসের মতো বিতর্কিত রিয়েলিটি শোতে অংশ নেবেন না সেটাই তো স্বাভাবিক। বিগ বস সূত্রে আরও জানা যায়, শোতে অংশ নেওয়ার জন্য জাইরা ওয়াসিমকে নাকি এক পয়েন্ট দুই কোটি রুপি প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু জাইরা সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে। এক সপ্তাহ আগেই বলিউডকে বিদায় জানিয়েছেন জাইরা ওয়াসিম। তারপর তিনি বিগ বসে অংশ নিলে স্বাভাবিকভাবেই শোর টিআরপি বাড়ত। সেই চিন্তা থেকেই সম্ভবত বিগ বস টিম তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমির খানের সিক্রেট সুপারস্টার করেও মনোযোগের কেন্দ্রবিন্দুতে ছিলেন জাইরা ওয়াসিম। আগামীতে মুক্তি পেতে চলেছে the sky is pink এ অভিনয় করেছেন প্রিয়াঙ্কা চোপড়ার মতো তারকার সঙ্গে। এ ছবির কেন্দ্রীয় চরিত্রে তিনিই। প্রিয়াঙ্কা তার মায়ের ভূমিকায় অভিনয় করেছেন। এরই মধ্যে নির্মাতাদের জাইরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ছবির কোনো ধরনের প্রচারণায় অংশ নেবেন না তিনি। সোনালী বোস পরিচালিত the sky is pink মুক্তি পাবে আগামী এগারো অক্টোবর। এটি সম্ভবত জাইরার শেষ সিনেমা। এতে আরও রয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া, নির্মাতা অভিনেতা ফারহান আখতার ও রোহিত সারাফ। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।